আর তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি এখন কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি দিদির বাড়িতে, কারণ এখন আমরা বেরোবো ঠাকুর দেখতে। সারা রাত ঠাকুর দেখবো এবং কোথায় কোথায় ঠাকুর দেখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার আগে দেখো দিদিকে, এই যে দিদি দেখা, এই যে দিদি সুন্দর করে এখানে রেডি হয়ে গেছে। আর তোমরা তো আমাকে দেখেইছো এই লুকে, এর আগে আমি মানে এর আগে আমি বন্ধুদের সাথে ঠাকুর দেখেছি এই ড্রেসটা পরে, তো এটা পরে আবার চলে এসেছি, কারণ রাত্রিরের ব্যাপার, তো আমি আবার এটা পরেই চলে এসেছি। তো তোমরা কিন্তু আমাকে জানিও আমাকে কেমন লাগছে। তো চলো,
একটা বাসে এক ঘন্টা তারপর যেখানে বমি করতে করতে।
কি হয়েছে তোমার?
কিছু হয়নি আমার।
কি চোখে লাইট দিচ্ছ কেন?
দেখি সৌরভদা দেখাও, হাফ ফেস।
হাফ করবে
এখন বাজে ওই রাত বারোটা। সবাই বলছিল চলো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা যাক, তারপরেই আমরা ঠাকুর দেখতে বেরোবো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর তোমরা তো আগের ভ্লগটা দেখেইছো আমি বার্গার খেয়েই বেরিয়েছি, আমার পেটটা পুরোটাই ভরা ছিল। তাও সবাই মিলে বড়াতে আমি বললাম ঠিক আছে আমি তাহলে একটা পকোড়া খাবো। আর এখানে খেয়ে যে কি বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল আর কি বলবো, দেখতে লাগছে কিন্তু অনেকটাই বড়, বাট চিকেন একদমই ছিল না, একদমই অল্প ছিল।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি রথতলা কল্যাণীতে।
আচ্ছা,
রথতলা ঠাকুর দেখবো, এরপরে আইটিআই দেখবো, এরপরে ফুচকা খাবো, তারপরে আইসক্রিম খাবো,
তারপরে ঘুমাবে ভোরবেলা ফুচকা।
ভোরবেলা ফুচকা সৌরভরে খাওয়াবো,
হ্যাঁ, তোমার জন্য খুলে রাখবে।
তাই সৌরভদা, তুমি ভোরবেলা ফুচকা খাবে?
অবশ্যই।
রবিদারে খাওয়াবো
কটার সময়?
মোটামুটি পাঁচটা,
পাঁচটার সময়।
আচ্ছা, তারপরে আইসক্রিম, তারপরে চা দুপুরবেলা,
তারপরে আইসক্রিম, তারপরে চা খাবো, তারপর গ্যাস ফর্ম করবে আবার, তারপর তারপর
তারপরে গ্যাসের ওষুধ।
এইটা মনে হয় রথতলার মোড় নাকি?
গ্যাস। না না, আর তোমার স্বর্ণালী ঘুমিয়ে থাকবে।
এরকম কিন্তু মোড় পড়বে জানো তো।
তুমি ঘুমিয়ে থাকবে?
হ্যাঁ, স্বর্ণালী কিছু বলো।
মনে ঘুম পেয়ে গেছে।
এটা কাঁচা আমরা কাটছে
এখন যেই প্যান্ডেলটা তোমরা দেখছো এটা হচ্ছে কল্যাণীতে রথতলা। খুব সুন্দর হয়েছিল, এটা হয়েছিল হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল, অসাধারণ হয়েছিল। তোমাদেরকে আমি ঠাকুরের মুখটাও দেখাই, তোমরা দেখো খুব সুন্দর হয়েছিল।
হেঁটে আসলে এইটা দিয়ে যাবে, এই হেঁটে আসে, এই হেঁটে আসে।
সৌরভদা, গাড়ি নিয়ে এসো কি টোটো?
গাড়ি নিয়ে এসো, টোটো ভরসা। গাড়ি কল্যাণী আইটিআই দেখতে গেলে টোটোই ভরসা,
তাহলে গাড়ি, তাহলে গাড়ি
গাড়ি কোনো লাভ নেই, গাড়ি বাড়িতে রেখে দিতে হবে। তাই তো
হ্যাঁ ভরসা, সরি টোটোটাই ভরসা।
এই প্যান্ডেলটা তোমরা যেটা দেখছো, আমরা আইটিআই মোড়ের যাওয়ার সময় এই প্যান্ডেলটা আমরা দেখতে পেয়েছিলাম। সত্যি খুব ভালো ছিল এবং ঠাকুরের মুখটা দেখো অসম্ভব ভালো লাগছিল।
এখন যাচ্ছি আমরা আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখতে। টোটো আমাদের অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল, তো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ধরে আমরা হেঁটেছি, প্রায় একই রাস্তা বলতে গেলে দুবার করে হেঁটেছি। সবারই পায়ের অবস্থা খুবই খারাপ। আর এখানে আমার মুখটা দেখো, তোমরা দেখলে বুঝতেই পারবে আমি ঘেমে একদম স্নান হয়ে গেছি। এখন যে প্যান্ডেলটা দেখছো এটা হচ্ছে কল্যাণীতে এ নাইন স্কোয়ার। এই প্যান্ডেলটা আমার অসম্ভব ভালো লেগেছিল, বলতে গেলে সব থেকে এই প্যান্ডেলটাই আমার খুব ভালো লেগেছিল। তোমরা দেখো, তোমরা নিজেরাও বুঝতে পারবে।
এখন বাজে ওই ভোর চারটে, আর আমরা এখানে ফুচকা খেতে বসেছি। কুড়ি টাকার নাকি তিনটে ফুচকা, ভাবো। খেতে গো
দারুণ।
অনেকটাই পাত পাত গন্ধ।
তুমি কিন্তু আমুলকে বদনাম করো।
আমি কিন্তু এটা সবাইকে বলবো যে তুমি এরকম করেছো বলেছো।
না না না, আমুল কোম্পানিটা খুব ভালো, এটা খেতেও খুব ভালো। ঘটের দই, এটা ঘটের দই।
কেমন বাবা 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 টাইপের।
বাবা বাবা বাবা
ঘটের দই হলো না, ঠিক করে বলো।
বাবা বাবা।
সরোজা কেমন খেতে? সাইলেন্ট হয়ে গেছে কে, এতই ভালো খেতে।
হ্যাঁ, ও কিছু একটা।
আর কি, এভাবেই কেটে গেল আমার ষষ্ঠীর সারা দিনটা। তোমাদের সাথে দেখা হবে আবার সপ্তমীর ভ্লগে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। বাই।